Barman music Chandipur Sylhet.
এখন আমরা এসে গেছি মতিলাল চকে। দেখতে পাচ্ছ সামনে হচ্ছে বর্মন মিউজিক, আর ওইদিকে রয়েছে এমএসবি মিউজিকের কম্পিটিশন হচ্ছে অলরেডি। তো চলো এখন বর্মন মিউজিকের কাছে যাবো, কেমন বাজাচ্ছে সেটা দেখার জন্য।
সামনে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের সেটআপটি চলছে, এর সাইডেই ঠিক এমএসবি মিউজিকের সেটআপটি চলছে। চলো আগে বর্মন মিউজিক কেমন বাজছে সেটা তোমাদেরকে দেখানো যাক, তারপরে এমএসবি মিউজিক কেমন বাজাচ্ছে সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
Remix.
और देश के बादशाह। तो आइए सुनते हैं आवाज।
Barman music Chandipur Sylhet.
Hello सब, ये काका, जरा देखो तो इस सन 2023 में कौन से डीजे का जलवा चल रहा है।
এটাই হচ্ছে বর্মন মিউজিকের মেশিন সেটআপ। দেখতে পাচ্ছ কতটা পরিমাণ ভিড় রয়েছে, আর এই লাইন ধরে রাখা রয়েছে মেশিন সেটআপগুলি। আর দেখতে পাচ্ছ মেগা 2500 চারখানা মেশিন নিয়ে চলে এসেছে বর্মন মিউজিক, এবং সাথে রয়েছে CA20। আর এদিকে রাখা রয়েছে ABX 7000 আয়ের মেশিনগুলি। আর কেমন বাজা সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো এবার এমএসবি মিউজিকের কাছে যাওয়া যাক। আর সামনে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের কত হরেন লাগানো রয়েছে, আর সামনেই চলছে কিন্তু এমএসবি মিউজিক। দেখতেই পাচ্ছ সামনেই রয়েছে এমএসবি মিউজিক, আর চঙে এখানে লেখা রয়েছে বর্মন মিউজিক। আর সামনেই রয়েছে এমএসবি মিউজিক। আর এমএসবি মিউজিকের কতগুলি চং দেখতে পাচ্ছ তোমরা, কত উঁচুতে বাঁধা রয়েছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এমএসবি মিউজিকের ধূপ দেওয়া চলছে, এরপরেই কম্পিটিশানমূলক গানগুলি চলা শুরু হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ ভালোভাবে ধূপ টুপ দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু রয়েছে এমএসবি মিউজিকের মেশিন সেট আপ, তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এক স্তরে রাখা রয়েছে স্ট্রেঞ্জারের মেশিনগুলি র্যাকগুলোকে এবং হরেনগুলোকে পরিচালনা করার জন্য। আর এদিকে রাখা রয়েছে CA20-র একদম লাইন, 1 2 3 4 5 6, মিনিমাম 12খানা CA20 রাখা রয়েছে। চলো এবার কেমনভাবে বাজাচ্ছে সেটা তোমাদেরকে দেখানো যাক। আর এদিকে কিন্তু ক্যাসেট চয়েস করা চলছে যে কী গান চলবে এবারে। তো চলো এবার বক্সের সামনে যাওয়া যাক। ওকে।